আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় কাস্টমাররা হয়তো ভাবেন যে ম্যাট্রেস মনে হয় অর্থোপেডিক ম্যাট্রেস চার ইঞ্চি হয় না, আপনি চাইলে কাস্টমাইজ করে যে কোনো মেজারমেন্টে তৈরি করতে পারবেন। যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং, তো আমরা যে কোনো মেজারমেন্টে আপনার করে দিতে পারবো। দৈর্ঘ্য, প্রস্থ, ছোট বড়, উচ্চতা, হাইট ছোট বড়, ইনশাল্লাহ আমরা সব ধরনের ম্যাট্রেস বানাতে সক্ষম। আমরা কিন্তু দুইটা তিনটা ম্যাট্রেসের ভিডিও করি, আমাদের কাছে বারো থেকে চোদ্দটা কোয়ালিটি আছে ইনশাল্লাহ। তো এই যে দেখছেন আলহামদুলিল্লাহ, এটা একটা পাঁচ ইঞ্চি ম্যাট্রেস, ওপরে পঁচিশশো জিএসএম এর ফেল্ট, নিচেও পঁচিশশো জিএসএম এর ফেল্ট, মাঝখানে হচ্ছে একশো বিশ ডেন্সিটি রিবন্ডেড, যেটা হচ্ছে পাঁচ হাজার একশো বিশ রেশিও দিয়ে একটা orthopaedic mattress, pure authentic high কোয়ালিটির একটা অর্থোপেডিক ম্যাট্রেস। যারা ব্যাক পেন, শোল্ডার পেনে দীর্ঘদিন ধরে ভুগছেন, ডাক্তাররা স্ট্রেট বিছানায় ঘুমানোর জন্য সাজেস্ট করে থাকে, তাদের জন্য এই ম্যাট্রেসগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। যারা ঢাকায় আছেন বা ঢাকার বাইরে আছেন এবং প্রবাসে আছেন, যাদের হচ্ছে বৃদ্ধ মা বাবা খুব কষ্টে ব্যাক পেনে, শোল্ডার পেনে ভুগছেন, তারা এই ধরনের একটি ম্যাট্রেস নিলে আলহামদুলিল্লাহ খুবই স্বাস্থ্যসম্মত এই ম্যাট্রেসগুলা। তো যারা নিতে চান খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও দক্ষিণ গোরান হাওয়াইগুলি নগর স্বাস্থ্য কেন্দ্রের সামনে এসে ফোন দিলে সরাসরি আপনি এসে আপনার ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন ভিডিও কল দিয়ে দেখার সুযোগ আছে, প্রবাসে যারা আছেন তারাও ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ভিডিও কল দেওয়ার উদ্দেশ্য একটা, অনেক সময় মানুষ অনলাইনে প্রোডাক্ট কেনার পরে আস্থা পায় না যে আসলে আমার ম্যাট্রেসটাকে দিবে কিনা। তো অনেকে অ্যাডভান্স নেওয়ার পরে ম্যাট্রেসটা কিন্তু পায় না, আর অ্যাডভান্সের টাকা নিয়ে দীর্ঘদিন ধরে ঘুরায়। তো আমাদের এরকম কিন্তু কোনো ব্যাড রিভিউ নাই ইনশাল্লাহ, আমরা কাস্টমারের ঠিক টাইম টু টাইম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।